আপনি তো জানেন যে এই জেনারেশনের ছেলে মেয়েরা রোনালদো মেসি মাদের মতো এদের ফ্যান আমি নিজেও রোনাল্ডো পছন্দ করি কারণ সে প্যালেস্টাইনের পক্ষে সবসময় কথা বলে ইভেন সে তার অ্যাওয়ার্ড ও বিক্রি করে সেই টাকা ফিলিস্তিনের ফিলিস্তিনে দান করেছে আবার ফিলিস্তিনি শিশুদের জন্য তার অনেকগুলো সংস্থাও আছে সে মাঝে মাঝে সালাম দেয় আবার মাঠে শেষ দাও দেয় মদিনাতেও গিয়েছে কিন্তু মেসি তো ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তাদের ধর্মীয় রীতি মানিয়েছে কিন্তু আর যাই হোক তারা দুজনে খ্রিস্টান এখন আপনার কাছে শুনতে চাই যে তার করা কি ঠিক আমি রোনালদো এইসব কাজের জন্য তাকে পছন্দ কিন্তু কি দেখুন উদ্রেক করলেও প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রথম কথা হলো যে ইমানদার খেলাধুলা কেন্দ্রিক যে উন্মাদনা আছে এগুলো ইমানদার কখনো নিজের গায়ে মাখাতে পারে না বা এগুলোর মধ্যে ইমানদার জড়াতে পারে না এটা তার ইমানের সাথে চায় না পৃথিবীর যে খেল তামাশার বিশাল আয়োজন আমদ সত্যির যে মহা আয়োজন এটা মূলত যারা আখারাতে বিশ্বাস করে না তাদের জন্য যেহেতু দুনিয়াতেই তাদের সবকিছু অতএব তারা যা খুশি এখানে করে যাবে ইমান তার আনন্দ করবে ফুর্তি করবে কিন্তু সরিয়ার সীমানার মধ্যে থেকে জীবনটাকে পুরা খেল তামাশায় পরিপূর্ণ করা এটা কোনো ইমানদারের সাথে যায় না যে ইমানদার জানে বিশ্বাস করে তার আকিদা তার ইমান আছে যে আল্লাহ সামনে দাঁড়াবে অনন্তকালের জীবনের হিসাব দিতে হবে সে আনন্দ ফুর্তি করাটাকেই জীবনের মূল লক্ষ্যে পরিণত করতে পারে না আজকে পৃথিবীতে এই সমস্ত খেলার যে পৃথিবীতে পৃথিবীতে মানুষকে মজা জন্য করার জন্য করছে এর পেছনে মানুষকে ইমান থেকে বিচ্ছিত করা দিন বিমুখ করা এই লক্ষ্য উদ্দেশ্য যেমন আছে আবার এর পেছনে রয়েছে আমাদের সবার জানা আছে যে এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার বিজনেসের স্বার্থ জড়িয়াছে যেটাকে আমরা খেলা মনে করছি এটা আসলে খেলা বিহাইন্ডে যারা থাকছে সবাই লাভ থাকছে তাদের গুটি হলো আমাদের মতো সেই সমস্ত সাপোর্টাররা যাদের কোনো লাভ নাই লস ছাড়া আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি আমরা কেঁদে দিচ্ছি হেসে দিচ্ছি এই যে আমাদেরকে বকা বানিয়ে মাসখান থেকে তারা তাদের শাস্তি हासिल করছে আমি নিজে যদি খেলি আমার শালা রে কষ্ট আমার ব্যায়াম হয় স্বাস্থ্য ভালো থাকে ইসলাম সেটাকে এলাও করে এতে এই জাতীয় অহেতুক কাজে জরিমানাটা ইসলাম এলাউ করে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিন হুসনে ইসলাম المرই তার কোহু একজন মুসলমান ইসলামটা সুন্দর হয় আল্লাহর কাছে গ্রহণ হয় অ্যাকসেপ্টেবল হয় কোয়ালিটিফুল ইসলাম হয় তখন যখন সে অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এখন আপনি যদি এই জাতীয় অহেতুক কাজ যেটাতে আপনার দুনিয়া কোনো ফিডব্যাক আসছে না আখেরাতে কোনো ফিডব্যাক আসছে না অর্থবাহ কিছু আসছে না সেটাতে আপনি যদি এরকম মত্ত হয়ে যান সেটা আপনার ইমান আমলের সাথে সংগতিপূর্ণ নয় এই জন্য এটা কথা এবার আসা যাক খেলোয়াড়দের কোন খেলোয়াড় ইসলাম মুসলমান মুসলমানদের স্বার্থ মাধ্যমদের স্বার্থ তার মাধ্যমে রক্ষা হয় সেই কারণে মুসলিম মাত্রেই তার প্রতি সিম্পেথি চলে আসবে এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে একজন মানুষ অমুসলিম হওয়ার পরও তিনি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে আমাদের পক্ষ অবলম্বন করছেন এটার কারণে তার প্রতি একটা দুর্বলতা চলে আসাটা একটা স্বাভাবিক ব্যাপার এটুকু পর্যন্ত দর্শনীয় না কিন্তু সিম্পেথি দেখিয়ে আপনি বিসমিল্লা বলে তার খেলা দেখা শুরু করে দিলেন যে আমি যেহেতু তার সাপোর্ট করি বা তাকে তার এই কাজগুলোকে পছন্দ করি এই তার খেলাতে লেগে গেলাম তাহলে তো মুশকিল এখন আমাদের দেশে যে আর্জেন্টিনা ব্রাজিল বিএনপি আওয়ামী লীগের মতো মুখোমুখি অবস্থান আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত যে চলে আসছে ওই জায়গা থেকে রাজনৈতিক বিরোধের মতো খেলার ক্ষেত্রে মানে কাজ না থাকলে যা হয় এত বেকার মানুষ এদেশে সুহান আল্লাহ অবশ্য গোটা পৃথিবীতে উন্নত দেশগুলোতে ওই উন্মাদনা আওরাধ ছড়া যেতে পারছে মানুষকে বোকা বানিয়ে তারা তাদের স্বার্থগুলো হাসিল করছে এজেন্ডাগুলো বাস্তবায়ন করছে মানুষ মোরাল দিকটাকে ধ্বংস করে দিচ্ছে যাই হোক তো এই যে ব্রাজিল আর্জেন্টিনার মত পার্থক্য আপনি হয়তো কোন একটা দেশের সাপোর্ট করেন ব্রাজিলের সাপোর্ট করেন বা আর্জেন্টিনার সাপোর্ট করেন তো যেই দলে সাপোর্ট করেন ওই দলে একটা মুসলমান খেলোয়াড় খুঁজে বাইর করছেন অথবা একটু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট দিয়ে খুঁজে বাইর করে এবার এটা দিয়ে দলিল দিচ্ছে দেখো আমি এই জন্য এই দলে সাপোর্ট করি এটা হলো আপনার নফসের পূজা আপনি দলের ভক্তি জাহির করবেন এটার জন্য একটা ঢাল বানাইছেন ইন্নামাল আমালও বিন আল্লাহ জানেন আপনি কেন এই ধান্দা করেছেন এই জন্য এসব কিছুর উর্ধে উঠে একজন খেলোয়া তিনি ফিলিস্তিনিদের পক্ষে মাজলুমদের পক্ষে শিশুদের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেটাকে আমরা এবং আমাদের দুর্বলতা দুর্বলতা এসে আমি তার ভক্ত হওয়ার চাইতে তার জন্য দোয়া করবো আল্লাহ তাকে যেন হেদায়ত দান করে এটা হলো একজন ইমানদারের স্টেপ একজন ইমানদারের প্রকৃত অর্থে পদক্ষেপ অতএব এটুকু পর্যন্ত দোষের কিছু না এর বাইরে যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা জালিমদের পক্ষ অবলম্বন করে সে যত বড় খেলোয়াড় হোক না কেন তার পেছনে আমরা যেভাবে ছুটে চলেছি এই যদি হয় আমাদের অবস্থা তাহলে দাজ্জাল যখন আসবে তার হাতে মৃত্যু থাকবে ম্যাজিক থাকবে রিজিক থাকবে পৃথিবীর খাদ্য পানীয় সব তার কন্ট্রোলে থাকবে তাহলে তার পেছনে হ্যামিলনের বাসিয়ালার পেছনে গুড়ার মতো করে কি পরিমাণ আমরা তরুণরা দৌড়াবো সেটা এই খেলোয়াড়দের পেছনে দৌড়ানো দেখে কিছুটা অনুমান করা যায় একজন খেলোয়াড়ের পায়ের ভেলকি দেখে যদি আপনি তার ভক্ত হয়ে যান তার আদর্শ তার আইডিওলজি তার ইমান কুফর সংশ্লিষ্ট বিষয়ে তার অবস্থান হ্যাঁ তারপরে এবং অত্যাচারীদের পক্ষে তার সবকিছুকে ছাপিয়ে তার খেলার ভক্ত হয়ে যান অবস্থান আদর্শ বলতে কিছু নাই আপনি জাস্ট একজন আপনার নিজের প্রবৃত্তির পূজারী আপনার আকল যদি থাকে একজন খুনিদের পক্ষাবলম্বনকারী জালিমদের পক্ষ অবলম্বনকারী অভিশপ্তদের পক্ষ অবলম্বনকারী এবং অন্যায়ের পক্ষ অবলম্বনকারী শিরকে লিপ্ত আপনার রবকে যে গালি দেয় আপনার রবের প্রতি যার অবিশ্বাস আছে তার খেলা দেখে আপনি পাগল হতে পারেন না একজন লোক অনেক ভালো খেলোয়াড় অনেক চমৎকার খেলে অনেক ম্যাজিক্যাল আপনার তার স্টেপ পদক্ষেপ আছে অনেক তার ভালো পারফরমেন্স আছে এই লোকটা আপনার মাকে যদি কটু কথা বলে এবং বলে যে আপনার জন্মায় ঠিক নাই আপনার বাবা এই লোক না আপনার মার চরিত্র খারাপ অন্য কারোর কাছ থেকে সন্তান তিনি জন্ম দিয়ে এনেছেন এই কথা যদি আপনার মা সম্পর্কে কেউ বলে আপনার মায়ের ব্যাপারে যদি কারো বিশ্বাস থাকে এরকম আপত্তি সে যত বড় খেলোয়াড় হোক আপনি যদি কুলাঙ্গার সন্তান না হয়ে থাকেন তাহলে আপনি তার ভক্ত হতে পারেন না আপনি যে রবের প্রতি ঈমান এনেছেন সেই রবের অস্তিত্ব রবের রবকে যে স্বীকৃতি দেয় না বরং শিরব সম্পর্কে যে কটু কথা কটু বিশ্বাস ভুল বিশ্বাস প্রান্ত বিশ্বাস রাখে সে যত বড় খেলোয়াড় হোক আমার আদর্শ তাকে আমার ভক্ত হতে দেয় না বাধা দেয় এটা আদর্শের ব্যাপার আর যার কাছে ইমান নামকে আসতে আসে মুসলমান নামকে আসতে সে আজকে এর পিছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে এই যুবকই যদি বেঁচে থাকে আর দাজ্জাল পৃথিবীতে আসে সবার আগে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এই শ্রেণীর যুবকরা দাজ্জালের পিছনে দৌড় দিয়ে চলে যাবে কারণ দার্জালের হাতে আরো বেশি ম্যাজিক থাকবে ফান হওয়ার মতো বহু আইটেম থাকবে আমাদের অনেক তরুণরা কোরিয়ার আপনার কি বিটিএস এই তরুণদের ফান হয়ে যাচ্ছে অনেক ছেলেরা মেয়েরা এর কারণ হলো তাদের মধ্যে ইমানই চেতনা নেই আদর্শ নেই তারা আদর্শ তাকে এই সমস্ত অন্যায় থেকে বিরত রাখবার কথা আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান কর